আমি তিন দিনে হেলিকপ্টারে যেতে যেতে গঙ্গাসাগরে লিখেছিলাম।
হেলিকপ্টারে কবিতা লিখুন ভালো, কিন্তু ওই কবিতা হেলিকপ্টারে পাঠ করবেন না। চালু হেলিকপ্টারে ওই কবিতা পাঠ করবেন না, পাইলটের ঠান্ডা লাগতে পারে, ও পাখা বন্ধ করে দিতে পারে, বুঝতে পারলেন? চালু হেলিকপ্টারে কি বলুন, মমতাদির কবিতা পাঠ হচ্ছে, কি কেলেঙ্কারি হবে, পাইলট হঠাৎ করে ইঞ্জিন বিকল, তারপর ভেবেছো কতদিনের কি সমস্যা পশ্চিমবঙ্গে। আমি যেমন আজকে আমি বিভিন্ন স্টলে যাব, আমার স্টলে নয়, যারা আমার উল্টো পক্ষ আমি তাদের স্টলে যাব, গিয়ে জানতে চাইবো তারা কি চাইছে, তাদের কি বক্তব্য, তাদের কোনো ভিশন আছে কিনা। আর কার নাম বললেন?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
উনি তো হাতড়ে ঢুকতে আছেন, উনি বৈতরি পড়তে আছেন।
দাদা, উনি তো সিঙ্গুরে সভা করলেন, সেখানে ওনার কবিতা পড়ে শোনালেন।
হ্যাঁ, ওই জন্য স্কুলের বাচ্চাগুলো নিয়ে গেছি, বড়রা যেতে রাজি হয়। হ্যাঁ, ওনার কবিতাটা কি? এপাং ওপাং ঝপাং, হ্যাঁ, বাবা করে ড্যাং ড্যাং, লাশ কাটা ঘরে, ওই আনন্দপুরে মরে, লাশ কাটা ঘরে আনন্দপুরে,
লাশ লাশ কাটা ঘরে, লাশ কাটা ঘরে।
ডাক্তার হওয়ার স্বপ্ন আর আটকে নয়। নিট কোয়ালিফাই করেও সরকারি সিট পাননি? আর চিন্তা নেই, মিশন এমবিবিএস কলকাতা দিচ্ছে সাশ্রয়ী বিদেশে এমবিবিএস এর নিশ্চয়তা। ভারতের প্রাইভেট কলেজের খরচের তুলনায় এখানে খরচ মাত্র চার ভাগের এক ভাগ। এছাড়া আমাদের রয়েছে পনেরো বছরে এক হাজারেরও বেশি সফল ডাক্তার। ভর্তি, ডকুমেন্টেশন সবকিছুতে সম্পূর্ণ সহায়তা। যোগাযোগ করুন nine seven three two one double two seven double four, Regent House, Kolkata রাজভবনের সামনে।
হ্যাঁ মানুষ মরে। কি আনন্দপুর তো? হ্যাঁ, আনন্দপুরে মরে। হ্যাঁ, লাশ ঘরেও পৌঁছলো না, চল্লিশটা দেহ ছাই হয়ে গেছে। আমরা যেমন শ্মশানে গেলে না, বাবার মায়ের গুরুজন আত্মীয়দের আমরা নাভিটা তুলে গঙ্গায় বিসর্জন করি, নাভিটাও পাওয়া যাবে না। একটা আস্ত প্লেন দুর্ঘটনা হয়েছিল, সেখানে কিন্তু লাশগুলো চার দিনের মধ্যে ডিএনএ করে বাড়ির লোকেরা তুলে দিয়েছিল। তখন এই দেবাদেবী তারা বলেছিলেন যে এত দেরি কেন, এত সমস্যা কেন, কিছু বলার নেই।
ফিরহাদ, উনি বলছেন ফিরহাদ হাকিমকে ওখানে পাঠিয়েছিলেন আনন্দপুরে দেখতে, মৃতদের মৃতদের জন্য একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যেমন বড় বড় নেতারা কোথাও যাবার আগে কুকুর পাঠায় শুকতে, যে জায়গাটা ঠিক আছে কিনা, ওনার অনুকূল আছে কিনা, বোমা টোমা রাখা আছে কিনা, সেই রকম পাঠিয়েছিলেন।
সিঙ্গুরে উনি বলছেন উনি শিল্প করবেন, বিজেপির ভাওতাবাজি দিয়ে।
ওনার থেকে বড় শিল্প সিঙ্গুরে আর কিছু নেই। বিসর্জনকে শিল্প করেছে, শিল্পকে বিসর্জন করে বিসর্জনকে শিল্প করেছেন উনি পশ্চিমবঙ্গে।
মোহাম্মদ সেলিমের সাথে হুমায়ুন কবিরের বৈঠক।
তবে পাঁচতারা হোটেলে বসে পুঁজিপতিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন মোহাম্মদ সেলিম। পাঁচতারা হোটেলে বসে বাবরি মসজিদের প্রতিষ্ঠাতাকে পাশে নিয়ে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করলেন মোহাম্মদ সেলিম। তোমাকে সেলাম, তোমার ধর্মনিরপেক্ষতার হ্যাঁ পায়ে পায়ে প্রণাম আমার।